উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতার পক্ষ থেকে পৌরকর্মীদের হাতে তুলে দেওয়া হলো বর্ষাতি।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের কর্মরত পৌরকর্মীদের বর্ষার হাত থেকে রক্ষা করতে পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্যের পক্ষ থেকে বিতরণ করা হলো বর্ষাতি। এই দিন পৌরপিতার কার্যালয় থেকে বর্ষাতি বিতরণ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য বলেন,
আজকে একুশে জুলাইকে সামনে রেখে, যে একুশে জুলাই আমাদের তেরো জন অমর শহীদ হয়েছে, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমাদের এলাকায় যারা কনজারভেন্সি স্টাফ আছে, যারা মালি আছে, যারা পার্কের স্টাফ আছে এবং যারা ডেঙ্গু প্রতিনিধি আছে সবাইকে, এবং ইলেকট্রিকের যারা কাজ করে বৃষ্টিতে ভিজে, তাদেরকে আজকে আমরা বর্ষাতি দিলাম, যাতে তারা এই বর্ষায় না ভেজে এবং বর্ষার থেকে বেঁচে এবং আমাদের এই যে মানুষের সেবা, সেই সেবা যাতে দিতে পারে, তার জন্য তেইশ নম্বর ওয়ার্ডের তরফ থেকে আমরা আজকে এই বর্ষাতি বিতরণ করলাম। আজকে আমরা এখানে টোটালি এগারো আর ছয় সতেরো আর তিন কুড়ি জন, টোটাল কুড়ি জনকে আমরা এটা দিলাম। আয় না, আছে অনেক আছে। আরে আয় আয়, আরে সবাই দিচ্ছে, আয়।
আগে একটা গণেশকে দাও।
করে এসছে মানে ও কনজারভেন্সি
রবীন্দা, রবীন্দা গণেশকে একটা দাও আগে।
মানে দুটো।
যাও ঘরে যাও। কাউন্সিলর দুজন মিলে দাও। না নেয়নি।
হ্যাঁ।
এ আজকে ছিল।